Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা। আমি প্রত্যেকটি অধ্যায়ের ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম। আজকে অধ্যায় তিন অর্থাৎ নাগরিকতা, এই অধ্যায়ের ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তো আলোচনা শুরু করা যাক। কোনো একটি রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তিকে কি বলা হয়? নাগরিক। যে ব্যক্তি রাষ্ট্রের সভা এবং রাষ্ট্রের মধ্যে থেকে পরিপূর্ণ আত্মবিকাশের জন্য সচেষ্ট ও সমাজের সার্বিক কল্যাণ সম্পর্কে সচেতন থাকে তাকেই নাগরিক বলে অভিহিত করা যায়। মন্তব্যটি করেছেন শ্রীনিবাস শাস্ত্রী। নাগরিকরা রাজনৈতিক সমাজের সদস্য বলেছেন মিলার। নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা, মন্তব্যটি করেছিলেন ল্যাস্কি। নাগরিকতা অর্জন করা যায় কটি উপায়? দুটি, স্বাভাবিকভাবে অর্থাৎ জন্মসূত্রে এবং কৃত্রিম উপায় অর্থাৎ অনুমোদনের দ্বারা। জন্মসূত্রে নাগরিকতা অর্জনের কটি পদ্ধতি আছে? দুটি, রক্তের সম্পর্ক নীতি ও জন্মস্থান নীতি। ফ্রান্সে নাগরিকতা অর্জনে কোন নীতিটিকে অনুসরণ করা হয়? রক্তের সম্পর্ক নীতি। পিতামাতার নাগরিকতা উত্তরাধিকার সূত্রে লাভ করা নাগরিকতা অর্জনের কোন নীতির অন্তর্গত? রক্তের সম্পর্কের নীতি। শিশু যে রাষ্ট্রের অভ্যন্তরে বাস করে তাকে সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করার নীতিটি নাগরিকতা অর্জনের কোন নীতির অন্তর্গত? জন্মস্থান নীতি। মার্কিন যুক্তরাষ্ট্রে নাগরিকতা অর্জনের কোন নীতিকে অনুসরণ করা হয়? জন্মস্থান নীতি। রক্তের সম্পর্কের প্রধান ত্রুটি কি? অনিশ্চয়তা। নাগরিকতা অর্জনের কোন নীতিটি সবথেকে বেশি গ্রহণযোগ্য? রক্তের সম্পর্ক নীতি। রক্তের সম্পর্ক নীতি এবং জন্মস্থান নীতি উভয় নীতি অনুসরণ করলে কোন সমস্যার উদ্ভব ঘটে? দ্বৈত নাগরিকতা। কৃত্রিম উপায় অর্থাৎ অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন কয় ধরনের? দুটি, ব্যষ্টিগত এবং সমষ্টিগত। ব্যষ্টিগত নাগরিকতাকে কি বলা হয়? অনুমোদন সিদ্ধ নাগরিকতা। ভারতীয় নাগরিকতা লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে আবেদন করার পূর্বে অন্তত কত বছর ভারতে বসবাস করতে হয়? দশ বছর। ব্যষ্টিগত অনুমোদন সিদ্ধ নাগরিকতার কয় প্রকারের? দুই প্রকারের, পূর্ণ নাগরিকতা ও আংশিক নাগরিকতা। কোনো গুরুতর অপরাধের জন্য কোনো নাগরিক নিজের দেশ থেকে বহিষ্কৃত হলে সেই ব্যক্তিকে কি বলা হয়? রাষ্ট্রহীন ব্যক্তি। যখন সাধারণ নাগরিকদের বিশেষ অধিকার থেকে বঞ্চিত রাখা হয় তখন সেই নাগরিকতাকে কি বলা হয়? অপূর্ণ বা আংশিক নাগরিকতা। ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? পাঁচ থেকে এগারো নং ধারায়। ভারতীয় সংবিধানের শুরুতে নাগরিকত্ব বিষয় আলোচনা করা হয়েছে পাঁচ নং ধারায়। ভারতীয় সংবিধানের কোন ধারায় পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের বিষয়ে আলোচনা করা হয়েছে? ছয় ও সাত নং ধারায়। ভারতীয় সংবিধানের কোন ধারায় পাকিস্তান চলে যাওয়া ব্যক্তিদের নাগরিকতা বিলোপের বিষয়ে আলোচনা করা হয়েছে? সাত নং ধারায়।
ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতের বাইরে ভারতীয় নাগরিকত্বের অধিকার বিষয়ে আলোচনা করা হয়েছে? আট নং ধারায়। ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় নাগরিকতার বিলোপ সম্পর্কে আলোচনা করা হয়েছে? নয় নং ধারায়। ভারতীয় সংবিধানের এগারো নং ধারা কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করেছিল উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো পঞ্চান্ন সালের মূল নাগরিকতা আইনে কটি ধারা ও তপশিল ছিল? উনিশ ধারা ও চারটি তপশিল ছিল। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ভারতীয় নাগরিকত্ব আইনে ভারতীয় নাগরিকতা অর্জনের কটি পদ্ধতি উল্লেখ করা হয়েছে? পাঁচটি। জন্মসূত্রে, রক্তের সম্পর্কের ভিত্তিতে, নিবন্ধভুক্তির মাধ্যমে, দেশীয়করণের মাধ্যমে, অঞ্চল অন্তর্ভুক্তির মাধ্যমে। নাগরিকতা অর্জনের জন্য রাষ্ট্র কর্তৃক আরোপিত কতগুলি নির্দিষ্ট শর্ত পালন করে শাসন বিভাগ বা বিচার বিভাগের মাধ্যমে নাগরিক হিসাবে স্বীকৃতি লাভ করাকে বলা হয় সংকীর্ণ অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিকতা। কোনো রাষ্ট্রের একজন নাগরিক অন্য একটি রাষ্ট্রের নাগরিকতা অর্জনের জন্য আবেদন জানালে এবং ওই রাষ্ট্র তার সেই আবেদন মঞ্জুর করলে এরূপ নাগরিকতাকে বলা হয় ব্যষ্টিগত নাগরিকতা। কোনো একটি রাষ্ট্র সামগ্রিকভাবে কিংবা কোনো রাষ্ট্রের এক বা একাধিক অঞ্চল যদি অন্য একটি রাষ্ট্রের অঙ্গীভূত হয়, তবে এই ধরনের নাগরিকতা অর্জনকে বলা হয় সমষ্টিগত নাগরিকতা। একজন ব্যক্তি কটি রাষ্ট্রের নাগরিক হতে পারে? একটি। সাধারণভাবে নাগরিক বলতে কাকে বোঝায়? নগরের অধিবাসীকে। ভারত ছাড়া কোন দেশে সমষ্টিগত অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জনের ব্যবস্থা হয়েছে? ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় নাগরিকতা আইন শেষ কবে সংশোধন হয়েছে? দু হাজার তিন সালে। বর্তমানে ভারতে পূর্ণ নাগরিকত্ব লাভ করা যায় কত বছরে? আঠেরো বছর। ভারতে কী ধরনের নাগরিকত্ব স্বীকার করা হয়েছে? এক নাগরিকত্ব। প্রাচীন গ্রিস বা রোমে নাগরিকের মর্যাদা পেত কেবল অভিজাত পুরুষরা। সিকিমের জনগণ ভারতের নাগরিকত্ব অর্জন করে সমষ্টিগত অনুমোদন পদ্ধতিতে। বিদেশিরা কোন অধিকার ভোগ করে না? রাজনৈতিক। নাগরিকের প্রথম সংজ্ঞা দিয়েছিলেন অ্যারিস্টটল। সংবিধানের কোন অংশে ভারতীয় নাগরিকত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে? দ্বিতীয়। কোনো নাগরিক স্বদেশে বা বিদেশে যেখানেই থাকুক তার কিসের নিরাপত্তা রক্ষা করা রাষ্ট্রের কর্তব্য? জীবন ও সম্পত্তি। কোন দেশে দ্বৈত নাগরিকত্ব চালু আছে? মার্কিন যুক্তরাষ্ট্রে। নাগরিক তার রাষ্ট্রের কি বাসিন্দা? স্থায়ী। সংবিধানের কোন ধারায় নাগরিকত্বের অধিকারের ব্যাপারে আলোচনা করা হয়েছে? দশ নং ধারায়। সংসদ আইন দ্বারা নাগরিকতার অধিকার নিয়ন্ত্রণ করবে, এটি সংবিধানের কোন ধারায় উল্লেখ করা হয়েছে? এগারো নং ধারায়। আর্জেন্টিনায় নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে কোন নীতিকে অনুসরণ করা হয়? জন্মস্থান নীতিকে। কোন দেশে বিদেশিদের আশ্রয়দানের বিশেষ সুবিধার কথা দেশের সংবিধানে উল্লেখ করা আছে? চীনে। সুনাগরিকতার পথে অন্যতম প্রতিবন্ধকতা কি? ব্যক্তিগত স্বার্থপরতা। তো স্টুডেন্টস, এই ছিল তৃতীয় অধ্যায়ের কিছু ছোট প্রশ্ন এবং পরবর্তী ভিডিওতে আমি চতুর্থ অধ্যায়ের ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। নমস্কার।